আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Eva ফ্যাশনের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমরা যারা সরাসরি Eva ফ্যাশন কারখানা থেকে অর্থাৎ মিনি গার্মেন্টস থেকে যারা সরাসরি ladies T shirt, palazzo, tights এবং আরও বিভিন্ন যে পায়জামা আছে, তারপর স্কার্ট আছে, সেগুলো পেয়ে যাবেন। তো এখন আমরা দেখাবো লেডিস টি শার্ট। আমাদের এক আপু অর্ডার দিয়েছিল তেইশ পিস। আমরা হাজার হাজার পিস মাল কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি। ক্যামেরাটা একটু সোজা করে দাও। তো সেক্ষেত্রে আমরা এই যে অল্প পরিমাণে অর্ডার নেওয়া এই এই কারণে যাতে সাধারণ মানুষ আমাদের কাছে আসতে পারে এবং প্রোডাক্টগুলো নিতে পারে। তো যারা অল্প পরিমাণের অর্ডার দিবেন তারা একটু সময় দিবেন, কারণ কিন্তু সময় দিলে আমরা এই মালগুলো করে দিতে সুবিধা হয়, কারণ অনেক সময় কাজের চাপে কিন্তু দিতে অসুবিধা হয়ে যায়। সেক্ষেত্রে আমাদেরকে কিছু কয়েকটা দিন সময় দিবেন আর অর্ডার দিবেন। আর এই দেখেন এক করা পাক্কা কিন্তু এটা চল্লিশ ইঞ্চি প্লাস, মানে চল্লিশ হাফ আছে। তো এটা দেখতে পাচ্ছেন। এখন আমরা এইগুলোর সাথে প্লাজো আছে, অনেক মুড়া মহিলা যারা আছে তারা কিন্তু এগুলো খুঁজে, এবং প্লাজোটা কিন্তু সেগুলো অ্যাভেলেবেল আপনাদের ইয়া পায় না, মানে এগুলা এই সাইজে আসে না। সেক্ষেত্রে আমরা তাদের অর্ডার অনুযায়ী আমরা করে দিচ্ছি। এটা হলো আপনার পঞ্চাশ ইঞ্চি কিন্তু আপনার চেস্টে আছে, আর লংয়ে আছে আপনার একচল্লিশ ইঞ্চি, যাতে কোমরে লাগা কোনো ধরনের সমস্যা হবে না। তো এই আমরা এখন এই প্লাজো কালার, এইগুলো প্লাজো সরি কী বলে গেঞ্জির কালারগুলো দেখাচ্ছি। এই হলো একটা কালার, দেখেন প্রত্যেকটা কিন্তু চল্লিশ প্লাস, একচল্লিশ হবে না, মানে চল্লিশ হাফ আছে, এক চল্লিশের উপরে। তো দেখতে পাচ্ছেন কত লম্বা। তো এটা যে কোনো মানুষের গায়ে লাগবে। আর এইগুলো প্রাইসগুলো আমরা রাখতেছি একশো বিশ টাকা, কারণ এটা যেহেতু ফাঁকা সাইজ। আর অনেকে আপনারা ডান সাইজ বলবে, কিন্তু ডান সাইজ এটা সঠিক থাকে না, সাতচল্লিশ থাকে, ছিচল্লিশ থাকে, সরি সাতত্রিশ থাকে, ছত্রিশ থাকে, আটত্রিশ থাকে, কিন্তু ফাঁকা চল্লিশ দিতে পারে না। দিলে সেক্ষেত্রে কিন্তু অনেকটা ফেব্রিক বেশি লাগে। আর সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা দিচ্ছি কারণ তাদের চাহিদা অনুযায়ী দিচ্ছি। টাকা দশ টাকা বড় বিষয় না, তারা কিন্তু সেটা দেবে। কারণ আমার এখানে যদি কস্টিং হয় সেটা তো দিতে হবে, না দিলে আমরা কেমনে দেব। তো এটা দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর এইগুলো যদি আপনারা নিতে চান, আমাদেরকে আরও কিছু অর্ডার আছে, আমাদের আরও অনেক মাল অর্ডার আছে, সেগুলো আমরা করব। তো সেক্ষেত্রে যারা অ্যাভেলেবেল চাইবেন অল্প নিতেও পারবেন, দুই পিসও চাইলে আমরা দিয়ে থাকি, কোনো ধরনের সমস্যা নাই। আপনারা হয়তো ভাবতে পারেন যে এখানে ওরা হাজার হাজার পিস মাল পাইকারি বিক্রি করে থাকে, সেক্ষেত্রে তাদের কাছে কি দুই এক পিস পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে। আমরা আপনাদের একবার প্রান্ত ধারে কাছে যেতে চাই, যাতে আমাদের সেবা এবং এই কাজগুলো জাস্ট আপনাদেরকে সেবা দেওয়ার জন্য এবং আমাদের কোম্পানি প্রতিষ্ঠান প্রচার করার জন্য মূলত আমরা এই সুযোগটা আপনাদের কাছে দিব এবং আমরা সামনে থেকে অবশ্যই এটা আমরা অব্যাহত রাখবো যাতে সবসময় থাকে। দেখেন প্রত্যেকটা কালার এবং সুন্দর। তো আমরা এখানে তেইশ পিস অর্ডার দিয়েছিলাম, আমরা তিরিশ পিসের মতন করছি, কয়েক পিস বেশি করে রাখছি। তো আরেক আপু চাইছিল, সেটাও তাকেও এটা দিয়ে দিব। আরও কিছু অর্ডার আসছে, এগুলো আপনাদের বড় ডাম সাইজের। আর অনেকে ডাম সাইজগুলো চায়, কিন্তু কিন্তু এই পাকা চল্লিশ ইঞ্চি দিতে পারে না, চল্লিশ ইঞ্চি হাফ দিতে পারে না, আমরা দিয়ে থাকি। আমাদের এই ফ্যাডামটা মানে ফ্যাডাম বোর্ডটা যতটুকু পর্যন্ত আছে সব পুরাটা আমরা নিচ্ছি, হ্যাঁ, তার চেয়ে বেশি আর ফ্যাডাম বোর্ডে বসে না। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর কালার এবং এগুলো যদি আপনাদের পছন্দ হয়, এটা তো পাবেন না, এগুলো অর্ডারে যেটা হয়ে গেছে। এবং নেক্সটে যে আমাদের যে ফেব্রিক্সগুলো আনবো সেগুলো আমরা ভিডিও আকারে দিব, সেখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, আমরা দিয়ে থাকি। আর আমাদের লোকেশন হয়েছে রূপগঞ্জে ভুলতা গাউসিয়া, তো নাহাটি বলা হয়। তো এখানে স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কল দিলে হবে। এবং বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটের ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটটা, সেটার পাশেই পশ্চিম সাইডে। তো আমরা কিন্তু দেখলেন, দেখাইলাম ইয়েগুলো আপনার টি শার্টগুলো, লেডিস টি শার্টগুলো প্রত্যেকটা ডাউন সাইজ। এবং এখানে প্লাজো কালারগুলো দেখাচ্ছি, এই দেখেন একটা কালার এটা, তারপরে দেয়া এই হলো আরেকটা কালার, তারপরে দে এই হলো আরেকটা কালার, এটা দুইটা করা হয়েছে। তো এটা এটার সাথে গেঞ্জিও আছে, এখানে গেঞ্জি আছে, এই যে গেঞ্জি আছে। তো এটার সাথে এটা সিট করতে পারবে এবং আন সাইডেও মানে তো সিট ছাড়াও নিতে পারবে, এই যে এটার সাথে এটা সিট আছে। তো ইনশাল্লাহ যারা আপনার এইরকম ডাম সাইজের লেডিস টি শার্ট এবং ব্লাউজও লাগে, এই সাইজটা কেউ দিতে পারবে, কেউ দিতে পারবে কিনা সেটা জানি না, তবে দেয় না এবং অ্যাভেলেবেল আমি দেখি না। এটা কিন্তু তাদের অনুযায়ী কিন্তু তারা যখন বলছে যে আমরা যেহেতু স্বাস্থ্যবান মানুষ, সেক্ষেত্রে আপনার আমাদের কমটা দিতে হবে পঞ্চাশ আর লংটা দিতে হবে একচল্লিশ। তো আমরা এটা পঞ্চাশ দিছি, লং দিছি একচল্লিশ। তো এগুলো চাইলে আপনারা কিন্তু আমাদের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর এছাড়াও যদি বলেন যে আরও ছোটো বড় যে কোনো সাইজের বলেন আমরা দিতে পারবো। কিন্তু একটা জিনিস কি, যেহেতু আমরা আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেকে হোলসেল বিক্রি করে, সেক্ষেত্রে আমরা হাজার হাজার মাল যেহেতু আমরা সেল দিয়ে থাকি, এই যে অল্প পরিমাণে মাল যেহেতু দুই চার পাঁচ পিস, দশ পিস, বিশ পিস, দুই এক পিস এরকম যেহেতু যারা চাচ্ছেন তারা একটু বলবো, তো আপনারা একটু সময় দেবেন। একটু সময় দিলে কী হবে, আমাদের সুবিধা মতো সেই কাজগুলো দিতে পারবো। তো এবং আরও বিষয় যদি জানতে চান সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে কমেন্টস করবে, আমরা নাম্বার দিয়ে থাকবো, সেখান থেকে নাম্বারে নিয়ে আপনি কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং কমেন্টস বক্সে কমেন্টস করবেন এই ভিডিওটা কেমন লাগলো আর বিষয়গুলো আপনারা জানাবেন। আপনাদের সেবায় আমরা আছি, অনলাইনের বিশ্বাসের জায়গাটা আমরা তৈরি করতে চাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। এবং আমাদের কাছে যারা প্রোডাক্ট নিচ্ছে, নেক্সট আবার প্রোডাক্ট নিচ্ছে, ইনশাল্লাহ আপনারা সর্ব সম্মুখ সমস্যা সমাধান করে এবং সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপনি আমি আমরা যখন উভয়ে সমস্যা সমাধান করতে পারি, আর অনেকে যেটা করে সেটা মানুষের কথা বলতে চাই না, তবে আমরা সেদিকে যাচ্ছে যাচ্ছি না, একজনের কথা বলতে গেলে বিপদ হবে, তো আমরা সেদিকে যাচ্ছি না। শুধু একটাই জানি, আমাদের সমস্যা আমরাই সমাধান করব। আসুন মিলেমিশে এগিয়ে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।